লালদিয়া কনটেইনার টার্মিনাল নির্মাণে ডেনমার্কের প্রতিষ্ঠান, বিনিয়োগ নিয়ে নেই কোনো লুকোচুরি বললেন নৌ উপদেষ্টা। পাট চাষিদের প্রণোদনা দেওয়ার পরিকল্পনা সরকারের, শিগগিরই পেঁয়াজের বাজার স্বাভাবিক হওয়ার আশাবাদ বাণিজ্য উপদেষ্টা। এবং শিল্প কারখানায় নিরবচ্ছিন্ন জ্বালানি সরবরাহের দাবি, জাতীয় সংসদের উচ্চকক্ষে থাকতে চান ব্যবসায়ীরা। চট্টগ্রামের পতেঙ্গায় লালদিয়া কন্টেইনার টার্মিনাল নির্মাণে ডেনমার্কের এপি মোলার মার্স্কের সঙ্গে চুক্তি করেছে সরকার। রাজধানীর একটি হোটেলে এপিএম টার্মিনালের পক্ষে প্রতিষ্ঠানটির vice president Martin van Dongen এবং চট্টগ্রাম বন্দর chairman rear admiral Syed Mohammad Moniruzzaman চুক্তিতে সই করেন। ছয় হাজার সাতশো কোটি টাকার প্রকল্পটি বাস্তবায়নের সময় লাগবে তিন বছর। অনুষ্ঠানে নৌ উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন বলেন, বন্দরে বিনিয়োগ নিয়ে যত সন্দেহ আছে সব দূর হবে এই চুক্তির মাধ্যমে। এ সময় বিডার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন জানান, বাংলাদেশকে ম্যানুফ্যাকচারিং হাব করার প্রথম পদক্ষেপ লালদিয়া।
Said this before, for many years, P P P felt like a very high-tech, high-quality engine put in the wrong chassis in this country. But we are about to change that.
যাদের বিরুদ্ধে সন্দেহ আছে, আজকে থেকে সেই সন্দেহ দূর হবে যে এটা দেশের জন্য, জাতির জন্য এই ইন্টারিম সরকারের সবচেয়ে বড় অবদান। I am thankful once again to all the dignitaries.
ব্যবহার বাড়াতে সরকারি দপ্তর সহ বিভিন্ন জায়গায় প্লাস্টিকের বদলে নেওয়া হয়েছে পাট পণ্য ব্যবহারের নির্দেশনা। নেওয়া হয়েছে পাট চাষিদের প্রণোদনা দেওয়ার উদ্যোগও। এসব কথা বলেন পরিবেশ উপদেষ্টা। আর বাণিজ্য উপদেষ্টার আশাবাদ হচ্ছে শিগগিরই কমবে পেঁয়াজের দাম। সোমবার সকালে রাজধানীতে পাটজাত পণ্যের এক প্রদর্শনীতে এসব কথা বলেন তারা।
পরিবেশ বান্ধব হওয়ায় বিশ্বজুড়ে বাড়ছে পাটের ব্যবহার। তবে কিছু সীমাবদ্ধতার জন্য সেই সুযোগ কাজে লাগাতে পারছে না বাংলাদেশ। যদিও বিশ্বজুড়ে সুনাম রয়েছে বাংলাদেশের পাটের। এমন বাস্তবতার মধ্যেই পাট পণ্যের ব্যবহার ও রপ্তানি বাড়াতে নতুন স্বপ্ন দেখতে শুরু করেছে সরকার,
অনেক বড় মনে হয়।
যার ধারাবাহিকতায় এই আয়োজন।
এটা শুধুমাত্র একটা প্রদর্শনীর আয়োজন না, বা শুধু উদ্যোগ সম্পর্কে আপনাদের জানানো না, বরং এটা আমাদের কনজিউমার প্যাটার্ন
তিন দিন ব্যাপী প্রদর্শনীর প্রথম দিনে পরিবেশ উপদেষ্টা জানান, প্লাস্টিক পণ্যের বদলে জোর দেওয়া হয়েছে পাটজাত পণ্যের ব্যবহারে, রয়েছে পাট চাষিদের প্রণোদনা দেওয়ার উদ্যোগও।
যে দীর্ঘদিনের নীতি সমর্থনের অভাবে পাট চাষেও কিন্তু চাষিরা আগ্রহ হারিয়েছে। এখন আমরা পাটের পণ্য যতই সুন্দর দেখি না কেন, আমাদেরকে কিন্তু ওই দিকেও মন দিতে হবে যাতে একটা বাজার আমরা সৃষ্টি করতে পারি এবং লোকে পাট চাষে উদ্বুদ্ধ হয়।
পাটজাত পণ্যের বৈচিত্র্যকরণ ও মান বৃদ্ধির মাধ্যমে বিশ্ববাজারে রপ্তানি বাড়াতে ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানান বাণিজ্য উপদেষ্টা। পেঁয়াজের দাম নিয়ে এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, এরই মধ্যে কমতে শুরু করেছে পেঁয়াজের দাম।
কৃষি মন্ত্রণালয়ের অনুমোদন ছাড়া আমরা এই কাজটা করতে পারি না, because ওনাদের অনুমোদন লাগে। সো আমরা ওনাদের অনুমোদন পাওয়ার অপেক্ষায় রয়েছি, পেলেই আমরা ব্যবস্থা নেব। তবে আমরা যে তথ্য উপাত্ত পেয়েছি এর ব্যাপারে আমরা মানে আমরা দেখছি যে আমাদের পেঁয়াজ উঠে আসছে, যথেষ্ট পেঁয়াজ বাজারে আসছে এবং দাম আঞ্চলিক পর্যায়ে নেমে আসছে, হয়তোবা রাজধানীতে এখনো নামেনি। তো এর প্রতিক্রিয়া হচ্ছে আর কি।
পেঁয়াজ আমদানির বিষয়টি চাহিদা ও যোগানের উপর ভিত্তি করে কৃষি মন্ত্রণালয় সিদ্ধান্ত নিবে বলে জানান বাণিজ্য উপদেষ্টা। Ronak Mahmud Sourav, Channel twenty four, Dhaka.
তৈরি পোশাক খাতের অব্যাহত চ্যালেঞ্জ মোকাবেলায় দরকার নিরবচ্ছিন্ন জ্বালানি সরবরাহ। আর উন্নয়নশীল দেশে উত্তরণের বিষয়টি রাজনৈতিক হলেও এর দায় সম্পূর্ণ চাপানো হয়েছে ব্যবসায়ীদের উপর। সোমবার রাজধানীতে এক অনুষ্ঠানে করা হয় এইসব মন্তব্য। ব্যবসায়ীদের দাবি হচ্ছে, জাতীয় সংসদের উচ্চ কক্ষে থাকতে হবে তাদের প্রতিনিধি।
গেল প্রায় পাঁচ দশক ধরেই দেশের রপ্তানি আয়ের বড় যোগান তৈরি পোশাক খাত থেকে। সময়ের সাথে রপ্তানির পরিমাণ যেমন বেড়েছে, তেমনি বৃদ্ধি পেয়েছে বৈশ্বিক প্রতিযোগিতাও। রপ্তানির বড় বাজার যুক্তরাষ্ট্রে যোগ হয়েছে বাড়তি শুল্কের চাপও, যেখানে নতুন আলোচনা উন্নয়নশীল দেশে উত্তরণ পরবর্তী চ্যালেঞ্জও। এমন বাস্তবতায় পোশাক খাতের চ্যালেঞ্জ নতুন করে তুলে ধরা হয় এদিনের অনুষ্ঠানে। ব্যবসায়ীরা জানান, সুষ্ঠু উৎপাদন বাধাগ্রস্ত হচ্ছে অপ্রত্যাশিত নিরাপত্তা ইস্যুতে। ফলে গত কয়েক মাস ধরেই কমছে অর্ডার, আসছে না কাঙ্ক্ষিত রপ্তানি আয়।
যেই স্তম্ভের উপরে আমাদের অর্থনীতি দাঁড়িয়ে আছেন, সেই স্তম্ভ সংকটের শেষ নাই। আমি যদি বলি আমার নিরাপত্তা সংকট, ব্যাংকিং সংকট, ট্যাক্স সংকট, কাস্টম সংকট, পলিসিগত সংকট, এনার্জি আমার কোনো গ্যাস নাই, সাপ্লাই নাই, এই প্রবলেম ওই প্রবলেম দিয়ে শেষ নাই।
নেগেটিভ গ্রোথের কারণে কিন্তু অলরেডি আমাদের প্রাইমারি টেক্সটাইল একটা একটা করে তারা প্রচন্ড লস দিচ্ছে, বেশ অনেক দিন ধরে লস দিচ্ছে এবং অনেকগুলো স্পিনিং মিল বন্ধ হয়ে গেছে।
আমরা সরকারের কাছ থেকে আমাদের যেই রকম যে চাহিদাগুলো রয়েছে আমরা কিন্তু পূর্ণাঙ্গভাবে সেটা আমরা পাই না।
শিল্প মালিকরা বলছেন, নিরবচ্ছিন্ন জ্বালানির অভাবেও ব্যাহত হচ্ছে উৎপাদন। বিজিএমইএর সভাপতির অভিযোগ, উন্নয়নশীল দেশে উত্তরণের বিষয়টি রাজনৈতিক হলেও দায় চাপানো হচ্ছে ব্যবসায়ীদের ওপর। দাবি জানান জাতীয় সংসদের উচ্চকক্ষে ব্যবসায়ীদের মনোনয়নেরও।
আমাদেরকে এলডিসি গ্র্যাজুয়েশন নিয়ে এক ধরনের চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। আমরা বলেছি আমরা প্রস্তুত না। ওনারা বলছেন যে এটা হয়ে গেলে আপনারা আপনা আপনি প্রস্তুত হয়ে যাবেন। জাতীয় সংসদে certain percentage, more than fifty percent ব্যবসায়ী, বাস্তবতা তো ভিন্ন।
এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য একটি সুস্পষ্ট রোডম্যাপ তৈরির আহ্বান জানিয়েছেন ব্যবসায়ী নেতারা।
একটা প্রপার অগ্নি নিরাপদ সিস্টেম আমাদের এয়ারপোর্টে নেই।
Mariam Aziz Mourin, channel twenty four, Dhaka.
Motijheel কার্যালয়ের কাউন্টার থেকে সঞ্চয়পত্র এবং প্রাইস বন্ড বিক্রি বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। এছাড়া গ্রাহক পর্যায়ে ছেঁড়া ফাটা নোট বদলের মতো সেবাও তারা আর দিবে না। আগামী ত্রিশ নভেম্বর থেকে প্রাথমিকভাবে মতিঝিল অফিস এসব সেবা বন্ধ করছে। এই সময় থেকে অটোমেটেড চালান সেবা বন্ধ থাকবে। বাংলাদেশ ব্যাংক বলছে, পর্যায়ক্রমে ঢাকার বাইরে অন্য সব অফিস থেকেও আর এসব সেবা থাকবে না। তবে বাণিজ্যিক ব্যাংকগুলোর এসব সেবা দেওয়া নিশ্চিত করতে তদারকি বাড়াবে বলেও জানায় কেন্দ্রীয় ব্যাংক। দেশের মোট সঞ্চয়পত্রের ত্রিশ শতাংশের বেশি বাংলাদেশ ব্যাংকের মতিঝিল অফিস থেকেই হয়। উল্লেখ্য, গেল মাসে এই অফিস থেকে সার্ভার জালিয়াতি করে পঁচিশ লাখ টাকা সঞ্চয়পত্র আত্মসাতের ঘটনা ধরা পড়ে।
যেহেতু এখন সঞ্চয়পত্র কমার্শিয়াল ব্যাংকগুলো বিক্রি করছে, এখন না পূর্বেও করতো, এই কারণে বাংলাদেশ ব্যাংক যেহেতু এটা তার কোর ফাংশনের মধ্যে পড়ে না, এই জন্য এখন থেকে বাংলাদেশ ব্যাংক কয়েকটি সেবা বন্ধ করে দিচ্ছে জনগণের জন্য। এর অর্থ এই না যে জনগণ সেই সেবাগুলো থেকে বঞ্চিত হবে।
অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের ছবি এবং কৃত্রিম বুদ্ধিমত্তা এআই প্রযুক্তি নির্ভর ভয়েস ব্যবহার করে তৈরি একটি ভুয়া ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এই ধরনের ভিডিও বা নিউজ সম্পর্কে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন অর্থ মন্ত্রণালয়। এতে বলা হয়, সম্প্রতি একটি স্বার্থান্বেষী মহল সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তাদের বিজ্ঞাপন বা প্রচারে অর্থ উপদেষ্টার ছবি এবং ভিডিও ব্যবহার করে একটি ফেক ভিডিও এবং নিউজ প্রচার করছে, যার সাথে অর্থ মন্ত্রণালয় বা অর্থ উপদেষ্টার কোনো ধরনের সম্পৃক্ততা নেই। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে ভিডিওটি এআই প্রযুক্তির মাধ্যমে তৈরি করা হয়েছে, যা নিয়ে সবাইকে সতর্ক হওয়ার পরামর্শ দেওয়া হয়। দর্শক, এবার জানিয়ে দেব আজকের দিন শেষে পুঁজিবাজারের সবশেষ খবর। আমরা যদি দেখি, দেশের যে প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ, তার সার্বিক সূচক বিয়াল্লিশ পয়েন্ট বেড়ে অবস্থান করছে চার হাজার সাতশো চুয়াত্তর পয়েন্টে। এবং আমরা যদি দেখি যে হাত বদল হওয়া শেয়ার এবং মিউচুয়াল ফান্ডের দাম বাড়া নামার ক্ষেত্রে, ওঠা নামার ক্ষেত্রে যে প্রবণতা, সেখানে আমরা দেখছি যে কমার প্রবণতাটা কম, বেড়েছে বেশি। তিনশো বিয়াল্লিশটি শেয়ারের দর বেড়েছে, কমেছে পঁয়ত্রিশ, অপরিবর্তিত রয়েছে ষোলো এবং লেনদেন হয়েছে তিনশো আটচল্লিশ কোটি টাকার।
দেশের অপর যে পুঁজিবাজার, সেই পুঁজিবাজারের আমরা যদি চিত্রটা দেখতে চাই তাহলে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে সেখানের আসলে অবস্থানটা কি। দেশের অপর যে পুঁজিবাজার চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ, আমরা সেটার যে চিত্র সেটা দেখলে আসলে বুঝতে পারবো যে সেখানের প্রবণতাটা কেমন। এবং আজকে সারাদিনই আসলে পুঁজিবাজারে যে লেনদেন হয়েছে তাতে আসলে আমরা দেখছি যে ঢাকা স্টক এক্সচেঞ্জে কিন্তু বাড়ার প্রবণতাটাই বেশি এবং কমার প্রবণতা কম, এবং চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জেও আমরা একই পরিস্থিতি দেখতে পাচ্ছি। দেখছি সেখানে কমেছে পঁয়তাল্লিশটি শেয়ারের দর এবং বেড়েছে একশোটি, অপরিবর্তিত রয়েছে এগারোটি, লেনদেন হয়েছে চোদ্দ কোটি টাকার। দর্শক, আপনারা এতক্ষণ দেখছিলেন দিন শেষে পুঁজিবাজারের লেনদেনের সবশেষ খবর। চট্টগ্রামের খাতুনগঞ্জে পেঁয়াজ, আদা, রসুনের চাহিদা কমেছে অর্ধেকের কম। বেশিরভাগ আড়তেই বেচা বিক্রি নেই বললেই চলে, তাই অলস সময় পার করছেন ব্যবসায়ীরা। তাদের দাবি হচ্ছে গেল কয়েকদিনের তুলনায় দাম কিছুটা কমলেও তার স্বাভাবিকের চেয়ে এখনও বেশি, ফলে ক্রেতাদের চাহিদা কম। এদিকে পাইকারি বাজারে দাম কমলেও তার প্রভাব এখনও পড়েনি খুচরা বাজারে।
গেল কয়েকদিন ধরে ক্রেতা কম, বিক্রি নেমেছে অর্ধেকে। তাই খাতুনগঞ্জে পেঁয়াজের আড়তগুলোতে অনেকটা অলস সময় কাটাচ্ছেন ব্যবসায়ী ও শ্রমিকরা। গেল পনেরো থেকে বিশ দিন ধরে অস্থির পেঁয়াজের বাজার। সত্তর টাকার পেঁয়াজ পাইকারিতে বিক্রি হয় একশো পনেরো টাকা পর্যন্ত। আরও বাড়ার সংখ্যায় আমদানি হুঁশিয়ারি দেয় সরকার, যার প্রভাব পড়ে বাজারে। গেল দুই দিন ধরে আট থেকে দশ টাকা কমে মানভেদে পেঁয়াজ বিক্রি হচ্ছে সাতানব্বই থেকে একশো পাঁচ টাকা, যদিও তা স্বাভাবিকের চেয়ে বেশি। তাই কমে গেছে ক্রেতাদের চাহিদাও।
বাজার বাড়তির কারণে কাস্টমাররা মাল নিচ্ছে না, ভয় পাচ্ছে, যে জন্য বেচাটা এখন খুবই কম। বর্তমানে তুলনায় এখন অনেকটাই কমে গেছে, মানে অর্ধেক হয়ে গেছে।
বেচা বিক্রি হলে, কাস্টমার হলে তো মানে বেচা বিক্রিও ভালো হয়।
চট্টগ্রামে পেঁয়াজ আসে ফরিদপুর, পাবনা, নাটোর, কুষ্টিয়া সহ বিভিন্ন জেলা থেকে। ব্যাপারীদের দাবি, দেশীয় পেঁয়াজের মজুদ শেষের দিকে, তাই বেড়েছে দাম। তবে এক মাসের মধ্যে নতুন পেঁয়াজ বাজারে আসলে দাম হবে সহনীয়।
সরকারের যখন হস্তক্ষেপ করছে, আবার ওই হস্তক্ষেপের কারণে চাষিরা আর ইয়া করতে পারে নাই, বাজার এখন নিয়ন্ত্রণে আসছে, সামনে আরো কমে যাবে।
যারা মজুত করে রাখছিল ওইগুলো শেষের দিকে, তো ওই শেষ হওয়ার কারণে এই বাজারের একটু বাড়তি।
পেঁয়াজের মতো ওঠানামা করছে আদা রসুনের দামও। দু সপ্তাহ আগে চীনের আদা কেজি প্রতি একশো বিশ থেকে এক লাফে চলে যায় দেড়শো টাকায়। বেড়েছে রসুনের দামও, যদিও ক্রেতাদের চাহিদা কমায় নিম্নমুখী দাম।
আমাদের এখানে চায়না রসুনটা একটু বাড়ে, রেটের আপ ডাউনটা একটু বেশি করে। আর এমনি দেশি রসুন ওরকম অতটা রেট আপ ডাউন বেশি করে না।
একশো পঞ্চাশ পাঁচপান্ন, হ্যাঁ জি, একশো পঞ্চাশ বাউন্ন টাকা ছিল, তাও একশো পঞ্চাশ বাউন্ন ফি হোয়াইট এটা।
তবে পাইকারিতে দাম কমলেও তার প্রভাব পড়েনি খুচরা বাজারে। এখানে পেঁয়াজ বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা। বাড়তি দামে বিক্রি হচ্ছে আদা ও রসুন।
লস তো খুচরা যারা বিক্রি করে ওরা লস স্বীকার করবে না, ঠিক আছে, যারা পাইকারি বেচে ওরাই লস স্বীকার করবে।
এখন দাম হচ্ছে যেটা বড় পেঁয়াজ ওইটা চলতেছে হচ্ছে বাজারে একশো পনেরো টাকা করে, খুচরা বাজারে চলতেছে একশো বিশ টাকা। আর যেটা মিডিয়াম সাইজ ওইটা বলতেছে একশো দশ টাকা খুচরা বাজারে, আর পাইকারিতে একশো পাঁচ টাকা।
দাম বাড়লে তো আপনার লগে লগে বাড়া দিবে, কম সাধারণত আর কমা না। এটা সবার ক্ষেত্রে এটা এটা আমরা বলতে আমাদের মতো যারা ব্যবসায়ী আছে মার্কেটে সবাই এরকম।
চট্টগ্রামে প্রতিদিন পেঁয়াজ সরবরাহ হয় প্রায় আড়াইশো টন, রসুন দেড়শো টন। তবে দুটি পণ্যেরই চাহিদা নেমেছে অর্ধেকে। Roni Dutta, Channel twenty four, Chattogram.
দর্শক, শেষ করছি Mercantile Bank P L C Business twenty four এখনকার আয়োজন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।